বন্ধুরা, বিশেষ আপডেট, ভারত বনাম দক্ষিণ আফ্রিকা দ্বিতীয়Test match-এর প্রথম দিনের শেষে সম্পূর্ণ হাইলাইট বলবো এই ভিডিওতে। টসে জয়লাভ করে দক্ষিণ আফ্রিকা ব্যাট করার সিদ্ধান্ত নেয় নিউ লন্ডন ক্রিকেট গ্রাউন্ডে দক্ষিণ আফ্রিকায়, এবং সাউথ আফ্রিকা প্রথম ব্যাট করতে নামে 55 রানে অল আউট হয়ে যায়, 10 উইকেট হয়ে যায়, 23 ওভার 2 বলে খেলতে পারে প্রথম ইনিংসে। ভারতের দুর্দান্ত বোলিংয়ের মাধ্যমে সাউথ আফ্রিকাকে ভেঙে চোর করে দেয়। ভারতের Mohammed Siraj দুর্দান্তভাবে বোলিং করেছিলেন, 9 ওভার করে 15 রান দিয়ে 6 উইকেট নিয়েছিলেন। দুর্দান্ত বোলিংয়ের মাধ্যমে সাউথ আফ্রিকার কোমর ভেঙে যায় এবং Jaspreet bumrah একটু 8 ওভার করে 25 রান দিয়ে 2 উইকেট ছুটকে নেয় এবং মুকেশ কুমার 2 ওভার 2 বল করেই 2 উইকেট নেয়, 1 রানও দেয়নি প্রথম ইনিংসে। এবং ভারত ব্যাটিং করতে নামে 153 রানের পারি খেলে 10 উইকেটে, 34 ওভার 5 বল খেলে ভারত। এবং দুর্দান্তভাবে ভারতের বোলিং রান করে ব্যাটিং করেছিলেন Rohit Sharma ক্যাপ্টেন, দুর্দান্তভাবে বোলিং করেছেন, 39 রানের পারি খেলেছেন এবং বিরাট কোহলি 46 রানের পারি খেলেছেন, শুভমন গিল 36 রানের পারি খেলেছেন। এবং দক্ষিণ আফ্রিকার বোলিং লাইন দুর্দান্তভাবে বোলিং করেছেন কাগিসো রাবাডা, উনি 11 ওভার করে 38 রান দিয়ে 3 উইকেট নিয়েছেন। যেমন জেরাত কোয়েজি 3 উইকেট নিয়েছিলেন 6 ওভার করে এবং হার্ট বাগার উনি 8 ওভার করে 42 রান দিয়ে 3 উইকেট নিয়েছিলেন। এই দুর্দান্তভাবে সাউথ আফ্রিকার বোলিং লাইনের মাধ্যমে ভারতের 153 রানে অল আউট করে দেয় প্রথম ইনিংসে। দ্বিতীয় ইনিংসে সাউথ আফ্রিকা ব্যাট করতে নামে 62 রান করেছেন 3 উইকেটে 17 ওভার খেলে। বর্তমানে দ্বিতীয় ইনিংসের বল দুর্দান্তভাবে করেছিলেন Jaspreet bumrah, 1 উইকেট নিয়েছেন 25 রান দিয়ে 6 ওভার করে এবং মুকেশ কুমারও দুর্দান্তভাবে বোলিং মাধ্যমে 2 উইকেট নিয়েছেন 25 রান করে দ্বিতীয় ইনিংসে। আর দ্বিতীয় ইনিংসে বর্তমানে এডেন মার্করম 36 রানে not out রয়েছেন সাউথ আফ্রিকার। এই দুর্দান্তভাবে সাউথ আফ্রিকার ব্যাটিং ও বোলিংয়ের মাধ্যমে দুর্দান্ত ভারতের বোলিংয়ের মাধ্যমে এই ম্যাচটি বর্তমানে ভারতের হাতে রয়েছে। ভারতের দুর্দান্তভাবে যে Jaspreet bumrah, Mohammed Siraj ও মুকেশ কুমারের বলের মাধ্যমে ভারত এই ম্যাচ জয়ের পক্ষে রয়েছে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই ক্রিকেট রানা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার আপডেট।